আপনি যখন আপনার শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তখন আপনার মধ্যে থেকে বেশ কিছু তথ্য আপনার শিশুর মধ্যে চলে যায়। জুলি ম্যানালা নামে এক বিজ্ঞানী জানতে চাইলেন যে মা যে সমস্ত খাবার দাবার খায় সেই খাবারের ফ্লেভার কি তার দুধের মাধ্যমে শিশু পর্যন্ত যায় কিনা। আরেকটা গবেষণা দেখা যায় যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং এর সময় শাকসবজি বেশি পরিমাণে খান তাদের শিশুরা বড় হওয়ার পর শাকসবজি বেশি পছন্দ করে। তার মানে হচ্ছে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে আপনি আপনার সন্তানকে আপনার খাবার দাবারের স্বাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। আপনি যেই খাবার তখন খাচ্ছেন সেটাই সে পরবর্তীতে পছন্দ করছে। এখন আপনি যদি চান যে আপনার শিশু বড় হয়ে পুষ্টিকর খাবার খাক, শাকসবজি বেশি খাক, তাহলে এই মুহূর্তে যারা ব্রেস্ট ফিডিং করছেন তারা বেশি পরিমাণে শাকসবজি, পুষ্টিকর খাবার দাবার বেশি খেতে পারেন। শিশুর ব্রেনের উপর এই মায়ের বুকের দুধের একটা বিরাট প্রভাব আছে। একটা র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল গবেষণা করা হয়, সেখানে প্রায় 14,000 শিশুর উপর গবেষণা করে দেখা হয় যে মায়ের বুকের দুধ কি শিশুর ইন্টেলিজেন্সের উপর কোনো প্রভাব ফেলছে কিনা। এই গবেষণা দেখা যায় যারা মায়ের বুকের দুধ খেয়েছে সেই শিশুদের ভার্বাল আইকিউ, পারফরমেন্স আইকিউ এবং ফুল স্কেল আইকিউ অনেক বেশি যারা খায়নি তাদের তুলনায়। এছাড়া শিক্ষকদের একাডেমিক রেটিংয়েও দেখা যায় যে সমস্ত শিশুরা মায়ের দুধ খেয়েছে তাদের রিডিং এবং রাইটিং এর রেটিং সিগনিফিকেন্টলি বেশি। আরেকটা গবেষণায় দেখা যায় মায়ের বুকের দুধ শিশুর দীর্ঘমেয়াদী ব্রেন ডেভেলপমেন্টে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা গেল শিশুর ব্যাপার। এই ব্রেস্ট ফিডিং মায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে এই যে মায়ের ইউটেরাস অনেক বড় হয়ে যায়, যার মধ্যে শিশু আস্তে আস্তে বড় হতে থাকে, তো শিশুর সাথে সাথে এই ইউটেরাসও তো বড় হয়। শিশু যখন শরীর থেকে বের হয়ে গেল তখন তো ওই বড় ইউটেরাস আর বড় রাখলে হবে না, এটা তো আস্তে আস্তে আগের জায়গায় ফেরত আসতে হবে। তো ইউটেরাস এই বড় অবস্থা থেকে আগের কন্ডিশনে ফেরত আসতে ব্রেস্ট ফিডিং এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। শিশু যখন দুধ খাওয়ার চেষ্টা করে, আপনাদের হয়তো মনে থাকবে কিছুক্ষণ আগেই বললাম মায়ের ব্রেনে দুইটা হরমোন রিলিজ হয়, একটা হলো প্রোল্যাকটিন আর একটা হলো অক্সিটোসিন। তো এই যে সেকেন্ড যে হরমোনটা, ও এই মায়ের ইউটেরাস বড় অবস্থা থেকে আগের জায়গায় ফেরত আসতে সাহায্য করে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে মায়ের ডিপ্রেশন দূর হতে পারে। মাঝে মাঝে দেখা যায় শিশুর জন্মের পরে মা কিছুটা ডিপ্রেশনে থাকেন, এটাকে বলা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন। 2012 সালের এক গবেষণা দেখা যায় যে সমস্ত মায়েরা তাদের শিশুদের বুকের দুধ খাওয়ান তাদের মধ্যে এই পোস্টপার্টাম ডিপ্রেশনের ঝুঁকি কমে যায়। এছাড়াও ব্রেস্ট ফিডিং মাকে বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে সুরক্ষা দিতে পারে, যেরকম উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।